তোমাদের দুজনের জন্য, গরমের জন্য। মানুষ মানুষেরই জন্য, এই কথাকে মাথায় রেখে আজকে আমরা Durgapur Times পক্ষ থেকে একটা ছোট্ট প্রয়াস নিয়ে বেরিয়েছি। প্রয়াস অর্থাৎ এই যা গ্রীষ্মকাল, যা গরম, দিন দিন গরম তো বাড়ছেই, এই গরমের মধ্যে অনেক মানুষ রয়েছেন যারা ঠিক মতন খাবার পান না, বা এই কষ্টে কষ্টে তারা ভ্যান চালাচ্ছেন, রিক্সা চালাচ্ছেন, ভব ঘুরে অনেকে আছেন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে শুধু একটু জল একটু খাবারের উদ্দেশ্যে। সেই মানুষগুলোর কাছে আজকে আমরা পৌঁছে যাব, তাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট কিছু, আমরা তাদেরকে আজকে দেব। তার আগে আজকে টেম্পারেচারটা আপনাদেরকে একটুখানি বলে দিই। আমাদের কাছে রয়েছে একটা ছোট্ট মেশিন। আচ্ছা, এটা পিচের ওপরে রয়েছে, টেম্পারেচারটা দেখাচ্ছে, মানে রোডটার মধ্যে দেখাচ্ছে 48, তবে এটা যদি আমি হাতে তুলে নিই 2-3 মিনিটের মধ্যে এটা 42 বা 43-তে এসে আটকে যাবে। অর্থাৎ টেম্পারেচার এখন এরকমই রয়েছে। আর আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে বারবার বারবার যে প্রচুর আরও গরম বাড়বে, তাপপ্রবাহ চলতে থাকবে, শুনতে তো পাচ্ছি 50-এর কাছাকাছি পৌঁছে যাবে, জানি না কি হবে কারণ বৃষ্টির দেখা নেই। তো যাই হোক, এই সময়তে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা ক্ষুদ্র প্রয়াস, যেটা বলেছি ওই মানুষদের জন্য কিছু খাবার আর জল। তার আগে আপনাদেরকে বলে রাখি, আজকে রয়েছে আমাদের সাথে আয়ুষ। আয়ুষকে সাথে নিয়েছি কারণ অনেক কিছু রয়েছে, একা আমার আর রোবর পক্ষে সম্ভব নয় করা। তো আপনাদেরকে দেখাই, বৈশাখ মাসে চলে জলধারা, আপনারা সবাই জানেন। জায়গায় জায়গায়, গ্রামে গঞ্জে, পাড়া প্রতিবেশীতে সব জায়গায় আপনারা দেখতে পাবেন কাঁচা ছোলা, গুড়, শশা এগুলো দেওয়া হয়, তার সাথে শরবত। তো সেটাকে মাথায় রেখেই আমরা আজকে এইটুকুই নিতে পেরেছি যতটা আমাদের পক্ষে সম্ভব। কাঁচা ছোলা আছে, তরমুজ আছে, আর ভেতরে শশা দেওয়া আছে, আর তার সাথে এক বোতল করে জল রয়েছে। এইগুলো আমরা আজকে কিছু মানুষকে দিতে পারবো, খুব বেশি না, সত্যি মাত্র 40 জনের মতন রেডি করেছি। আর সাথে সাথে আমি আজকের ভিডিওতে আমার মাকে অনেকটা ধন্যবাদ জানাতে চাই, কারণ আজকের যে এই কাজটাতে সবথেকে বেশি অনুপ্রেরণা আমার মা আমাকে জুগিয়েছে যে এই মানুষগুলোর জন্য তোরা কিছু কর। তো তার জন্য সকাল থেকে মা আজকে লেগে পড়ে আমার সাথে হাতে হাত মিলিয়ে শশা কাটা, তরমুজ কাটা, প্যাকিং করা সব কিছু করেছে। তো thank you মা, তোমার আশীর্বাদ সবসময় চাই। সাথে সাথে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা চাই। আর এটাও বলে রাখি, অনেকে হয়তো বলবেন ভালো কাজ করছেন, ক্যামেরাটা ঘরে রেখে আসলেই পারতেন। হ্যাঁ পারতাম, একদম পারতাম, খুব পারতাম, কিন্তু আমরা হচ্ছে দিন দিন সোশ্যাল মিডিয়ার পোকা হয়ে উঠছি। ভালো জিনিস হোক খারাপ জিনিস হোক, আমরা সেই জিনিসটাকে অ্যাবজর্ব করছি দিন দিন। তো খারাপটাকে বাদ দিয়ে ভালো কিছু আমরা দেখাতে চাইছি। এটা দেখে হয়তো এক দুজন মানুষেরও ইচ্ছা হবে যে না যাই, আমরাও এগিয়ে আসি এই মানুষগুলোর জন্য। ভগবান যখন এতটুকু সামর্থ্য আমাদের দিয়েছে, তো এদের জন্য কিছু তো করা উচিত। সেই ভেবেই আজকের এই ভিডিওটা করা। সবাই অবশ্যই দেখবেন, সম্ভব হলে এনাদের পাশে থাকবেন, আর যদি মনে হয় যে হ্যাঁ শেয়ার করা দরকার আছে, তাহলে অবশ্যই শেয়ার করবেন।
Thank you কা বলা? শসা আছে, শসা আছে আর ছোলা আছে,
এখন সব জায়গাতেই শরবত, জল, গ্লুকন-ডি শরবত জায়গাতেই দিচ্ছে এখন।
সব আছে।
যা গরম পড়েছে,
যা গরম পড়েছে।
আমাদের যতটুকু সম্ভব।
তুমি নিবা, তুমি জল নিবা, এই যে নিবা, তা গিয়ে আসো।
দাও জল দিচ্ছি তোমায়।
হ্যাঁ, ও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে বুঝবো ওরা
না মাসি আপনি বলেন। সেই
আসছে।
জল দেখে।
ওইদিকে কেউ পাইনি জল? দেখো একবার,
ওরা একবার তাকা এদিকে।
ওই দেখো উনি আছেন মনে হয় টুপি, ওনাকে টিফিন দাও। সবাই পেয়েছেন জল নিয়ে? ঠিক আছে। কাকু কাকু কাকু, গরমের জন্য। তাহলে ওইদিকে দিয়ে দেবো। আর কি চাই, এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা, সব থেকে বড় খুশি। আর আমরা এটার জন্যই আজকে বেরিয়েছি এই রোদকে উপেক্ষা করে, কারণ রোদ মনে করলেই রোদ। আমরা বাড়িতে এসির ভেতরে বসে থাকি তো ভাবি যে রোদ লাগছে, তাতেও রোদ লাগছে। আর এই মানুষগুলো প্রতিনিয়ত খাটছে, তাদের কথা ভেবেই আজকে আমাদের এই ছোট্ট প্রয়াস। আমাদের মতন আপনারাও সবাই এগিয়ে আসুন, কারণ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
ছোলা আছে, ছোলা আছে, শসা আছে, ঠিক আছে?
কলা আর শসা খাবো। তিনজন। কলা আছে, জল নেই, জল নেই। এসছিলি সাইকেল চালাতে এসছিলি নাকি নিতে এসছিলি? ধর চল। তুই আমাকে একদিন আগে রাত্রেবেলা জানিয়ে দিবি।
কি হলো,
কাকা ভয় পেয়ে গেছে।
নিল না?
আচ্ছা দাঁড়াও, বলছে নাই নাই কুছ নেই।
ভয় পেয়ে গেছে কাকা।
কলা আছে, কলা আছে। চাচা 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 ভয় পেয়ে যাচ্ছে।
আমার ভয় পেয়ে যাচ্ছে, তোমাকে দেখলে ভয় পেয়ে যাচ্ছে।
আমি দিলেই ভয় পেয়ে যাচ্ছে। আমার কিছু ঠিক না।
তোমাদের দুজনের জন্য। আর দাঁড়াও, জল নাও। কোথায় থাকো? এই সামনে। কি নাম?
আমার নাম খুশি।
খুশি। ও মা কি মিষ্টি। আর তোমার নাম কি? হ্যাঁ,
হবে না, দুটোই আছে,
জল নাও।
খেয়ে নেবে।
Durgapur Times পক্ষ থেকে এই ক্ষুদ্র প্রয়াস আজকে আমরা করলাম। আপনারা যতটা দেখেছেন তার বাইরেও আমরা দিয়েছি, সবটা ক্যামেরাবন্দি অতটা করিনি, মোটামুটি কিছুটা আসলে চেষ্টা করেছিলাম মানুষের ওই মুহূর্তগুলোকে একটু ক্যাপচার করার। মনের মধ্যে তো করেইছি, সাথে অল্প বিস্তর ক্যামেরাবন্দিও করতে পেরেছি। অনেকের মুখে আজকে হাসি ফোটাতে পেরেছি, এর থেকে বেশি আর বড় কিছু পাওনা নেই। এই কড়া রোদে এই মুহূর্তে লু বইছে, আপনারা জানি না বুঝতে পারছেন কি না, তাতেও কিন্তু মনে একটা শান্তি আসছে যে হ্যাঁ, কিছু মানুষের হাতে একটু জল, একটু ছোলা তুলে দেওয়াতে তারা কত খুশি হয়েছে। আপনারাও এইভাবে এগিয়ে আসুন, মানুষের কাজে আসুন। এই সময় আমাদের একটুখানি ওদের পাশে দাঁড়ানোর। আর হ্যাঁ, সাথে সাথে এই সময় এই লু 44-45 ডিগ্রি টেম্পারেচারে আপনার বাড়ির সামনে যদি কোনো পশু পাখি আসে, দয়া করে তাদেরকে তাড়িয়ে দেবেন না। তারাও হয়তো আপনার ঘরে আসছে কিছু খাবার জন্য, আর বিশেষ করে জলের জন্য। চেষ্টা করবেন তাদেরকেও একটু জল দেওয়ার, কারণ তারাও আমাদের এই পরিবেশেরই একটা অংশ। এটা আমাদেরকে মনে রাখতে হবে। Durgapur Times পাশে থাকুন। আজ 40 জন মানুষের হাতে তুলে দিতে পেরেছি, কালকে যেন এটা 4000-এ পৌঁছাতে পারি। ব্যাস এইটুকু সহযোগিতা করুন। আমাদের দুটি পেজ durgapur Times এবং durgapur Times DT, দুটোকেই আপনারা একটুখানি ফলো করে নেবেন, মানুষকে শেয়ার করবেন যাতে তারাও যেন ফলো করে, আমাদেরকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। এইটুকু অনুরোধ আপনাদের কাছে। আর এই গরমে আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষের পাশে দাঁড়ান। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে আপনারা দেখছেন Durgapur Times.